আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সুন্দর এবং সহজ এই নেক ডিজাইনের টিউটোরিয়ালটি শেয়ার করব। আমার চ্যানেলে এর চেয়ে সোজা কোনো নেক ডিজাইনের টিউটোরিয়াল দেয়া নেই, তো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেইন ভিডিওতে। এই নেকটি তৈরি করার জন্য আমি নিয়েছি নয়তার সুতো, আর সেই সাথে নিয়েছি ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ মিলিমিটারের হুক। সেম প্যাটার্ন ফলো করে যে কোনো ধরনের সুতো দিয়েই কিন্তু আপনারা এই নেকটি তৈরি করে নিতে পারবেন। তো প্রথমেই এখানে একটি স্লিপ not দিয়ে নিচ্ছি। স্লিপ not দেওয়ার পরে এখান থেকে এখন আমি চেন করে নেব। চেনগুলো এমনভাবে করব যেন খুব বেশি টাইটও না হয়, আবার খুব বেশি লুজও না হয়। তো এরকম করে এখন এখানে চেনগুলো করে নেব। আমি এখানে চেনগুলো করে নিচ্ছি। দেখুন চেনগুলো কিন্তু এই যে এরকম হচ্ছে। আর চেষ্টা করবেন একদম হাতটা সোজা রেখে চেনগুলো করার। অনেক সময় চেন করার সময় চেনগুলোই কিন্তু বাঁকা হয়ে যায় অনেকের, ফলে হয় কি যখন ডাবল ক্রোশে করা হয় তখন ডাবল ক্রোশেগুলো বাঁকা হয় বা দেখতে সুন্দর হয় না প্যাটার্নটা।
এখন এরকম করেই এখানে চেইনগুলো করে নেব। আর এখানে আট বছর বয়সের বাচ্চার মাপ অনুযায়ী আমি গলাটা করছি, আর সেই অনুযায়ী এখানে বিশ ইঞ্চি মাপে চেইন করে নিচ্ছি। সবগুলো চেইন এখানে করে নিয়েছি। আর এখানে একটা কথা অবশ্যই মনে রাখবেন, যদি আপনাদের মাপ হয় বিশ ইঞ্চি তাহলে চেন করে নেবেন সাড়ে বিশ ইঞ্চি, যদি মাপ হয় ষোলো ইঞ্চি তাহলে সাড়ে ষোলো ইঞ্চি, অর্থাৎ সবসময় হাফ ইঞ্চি বেশি চেন করে নেবেন।
আর যদি আপনারা বিশ ইঞ্চি মাপের জন্য বিশ ইঞ্চি চেন করেন সেক্ষেত্রে কিন্তু যখন ডাবল ক্রোশে করবেন সেই সময় তিনটা চেন এক্সট্রা করে নিয়ে কাজ করবেন, তাহলে আপনাদের মাপটা একদম অ্যাকুরেট হবে।
এইবার আসছি মাপের কথায়। কোন বয়সের বাচ্চার জন্য কত ইঞ্চি চেন নিতে হবে তার একটা মাপ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে কিন্তু আপনাদের বাচ্চাদের মাপ অনুযায়ী করে নিতে পারবেন। আবারও বলছি, যে মাপটা নেবেন সেই মাপের সাথে অবশ্যই হাফ ইঞ্চি বেশি করে চেন করে নেবেন। যদি হাফ ইঞ্চি বেশি আপনারা চেইন নিতে ভুলে যান, অর্থাৎ বিশ ইঞ্চি গলা করবেন সেক্ষেত্রে আপনারা বিশ ইঞ্চি চেন করে নেন, বা ষোলো ইঞ্চি গলা করবেন সেক্ষেত্রে যদি ষোলো ইঞ্চি গলা করে নেন তাহলে আপনারা কি করবেন, শেষে গিয়ে অর্থাৎ পরের রাউন্ড স্টার্ট করার আগে তিনটি চেইন করে নেবেন। যেমন ধরুন আমি এখানে বিশ ইঞ্চি মাপের জন্য গলা করব, তো এখানে আমি বিশ ইঞ্চি চেইন করে নিয়েছি। তো এখন আমি কি করব, এক্সট্রা করে আরও তিনটি চেইন করে নেব। দেখুন এক দুই তিন, তিনটি চেইন আমি এক্সট্রা করে নিলাম। নিয়ে এই তিনটি চেইন বাদ দিয়ে পরের যে অর্থাৎ চার নাম্বার যে চেইনটা আছে সেই চেইনের ভিতরে একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এভাবে করে কিন্তু আপনারাও করবেন যদি মাপটা অ্যাকুরেট মানে রাখতে চান গলার মাপটা। তো দেখুন এখানে আমি ডাবল ক্রোশে করে নিলাম। তারপরের যে আর চেইন আছে সেই চেইনের ভিতরেও কিন্তু আমরা একটা ডাবল ক্রোশে করে নিচ্ছি। এখানে চেইনের কিন্তু দুইটি সুতোর লুপ থাকে, একদম উপরের যে সুতোর লুপটা আছে সেই একটি সুতোর লুপের ভিতরে কিন্তু আমরা এরকম করে ডাবল ক্রোশে করে নিচ্ছি। আবারও পরের ঘরে গিয়ে একটি ডাবল ক্রোশে করছি, অর্থাৎ চেনের উপরের সুতোর লুপের ভিতরে একটা ডাবল ক্রোশে করে নিচ্ছি। এরকম করে এই রাউন্ডে প্রত্যেকটা চেইনের ভিতরে আমরা একটি করে ডাবল ক্রোশে করব। খেয়াল করবেন আমরা এই রাউন্ডে কোনো ঘর বাড়তি করব না, শুধু প্রত্যেকটা চেইনের ভিতরে একটি করে ডাবল ক্রোশে করব। দেখুন এরকম হচ্ছে।
তো এরকম করে প্রত্যেকটা চেইনের ভিতরে একটি করে ডাবল ক্রোশে করে নিব এবং এর পরের রাউন্ডে গিয়ে কিন্তু আমরা ঘর বাড়তি করে নেব। এই রাউন্ডে আমাদের এটা কোনো শেপে আসবে না। পরের রাউন্ডে গিয়ে যখন আমরা ঘর বাড়তি করব তখন কিন্তু আমাদের এই যে কাজটা করছি এটা একটা গলার রাউন্ডের মতো শেপে চলে আসবে। তো এখন প্রত্যেকটা স্টিচের ভিতরে একটি করে ডাবল ক্রোশে করে নিয়ে আমি এই পুরো রাউন্ডটা কমপ্লিট করে নেব। যেহেতু ভিডিওটা আমি একটু ছোট করে করতে চাচ্ছি তাই আমি কি করছি, এটা অফলাইনে করে নিয়ে তারপরে ফিরছি। দেখুন অফলাইনে আমি সবগুলো করে নিয়েছি, অর্থাৎ প্রত্যেকটা চেইনের ভিতরে একটি করে ডাবল ক্রোশে নিয়ে এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করে দিয়েছি। চলে যাব পরের রাউন্ডে। তো প্রথমে তিনটি চেইন করে নেব, তিনটি চেইন একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব। তো এখানে তিনটি চেইন করে নিয়েছি। এবার কাজটাকে আমরা ঘুরিয়ে নেব। কাজটা ঘুরিয়ে নেওয়ার পরে পরের যে ডাবল ক্রোশে আছে তার মাথায় যে সুতোর দুইটি লুপ আছে সেই লুপের ভিতরে দেখুন এরকম দুইটি লুপের ভিতরে একটি ডাবল ক্রোশে করে নেব। তাহলে এখানে আমাদের দুইটি ডাবল ক্রোশে হলো। এবার তার পরের যে ঘর আছে সেখানে একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি, তিনটি ডাবল ক্রোশে হলো। এইবার পরের ঘরে আবারও একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। তাহলে দেখুন এখানে মোট চারটি ডাবল ক্রোশে হলো। তো চারটি ডাবল ক্রোশে করার পরে পাঁচ নাম্বার যে ঘরটা আছে সেই ঘরের ভিতরে আমরা পরপর দুইটি ডাবল ক্রোশে করব। দেখুন একটি ডাবল ক্রোশে করলাম, এখন এই একই ঘরের ভেতরে আবারও একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। খেয়াল করুন আমি কিন্তু একই ঘরে দুইটি ডাবল ক্রোশে করলাম। তাহলে দেখুন এখানে আমার পাঁচ নাম্বার ঘরে এসে দুইটি ডাবল ক্রোশে করে ঘরটা আমরা বাড়তি করে নিলাম। এবার দুইটি ডাবল ক্রোশে যে ঘরে করেছি তারপরে আমি আবারও কি করব, পরপর চারটি ঘরে একটি করে ডাবল ক্রোশে করব। তো দেখুন দুইটি ডাবল ক্রোশে করেছি, পরের ঘরে একটি করে তিনটি করছি, আবারও চার নাম্বার ঘরে একটি করে চারটি ডাবল ক্রোশে করছি। পরপর চারটি ঘরে চারটি ডাবল ক্রোশে করার পরে পাঁচ নাম্বার যে ঘরটা আছে দেখুন এই যে পাঁচ নাম্বার ঘরে এখন একই ঘরের ভিতরে পরপর আবারও দুইটি ডাবল ক্রোশে করব। একটি ডাবল ক্রোশে করে নিয়েছি আর একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। ফলে দেখুন এখানেও কিন্তু একই ঘরে দুইটি ডাবল ক্রোশে করার ফলে ঘর আমাদের বাড়তি হলো। এবার আবারও পরপর চারটি ঘরে চারটি ডাবল ক্রোশে করব। দেখুন আমি আবারও আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। এখানে পরপর চারটি ঘরে আমরা একটি করে ডাবল ক্রোশে করে চারটি ডাবল ক্রোশে করে নেব। একটি ডাবল ক্রোশে করেছি, দুই নাম্বার ডাবল ক্রোশেটা করে নিচ্ছি, তিন নাম্বার ডাবল ক্রোশেটা করে নিচ্ছি। এবার এবার চার নাম্বার ডাবল ক্রোশেটা করে নিলাম। তাহলে এখানে চারটি ডাবল ক্রোশে করলাম আমরা প্রত্যেকটা ঘরে একটি করে। এবার পাঁচ নাম্বার ঘরে এসে দেখুন একই ঘরে আমরা দুইটি ডাবল ক্রোশে করছি। সেম ঘরে দেখুন দুইটি ডাবল ক্রোশে করলাম। তো এরকম করে আমরা এ রাউন্ডে ঘর বাড়তি করব। এতদূর পর্যন্ত যেভাবে করেছি এই পুরো রাউন্ডটা কিন্তু আমরা একইভাবে করব, অর্থাৎ পরপর চারটি ঘরে একটি করে ডাবল ক্রোশে করব এবং পাঁচ নাম্বার ঘরে গিয়ে কি করব, দুইটি ডাবল ক্রোশে করব। আবারও পরপর চারটি ঘরে একটি করে ডাবল ক্রোশে এবং পাঁচ নাম্বার ঘরে গিয়ে দুইটি ডাবল ক্রোশে, এভাবে করে এই পুরো রাউন্ডটা আমরা কমপ্লিট করে ফেলবো। অফলাইনে পুরোটা কমপ্লিট করে তারপরে ফিরছি।
পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি একইভাবে। দেখুন এই রাউন্ডটা কমপ্লিট করার পরে কিন্তু গলার শেপে চলে এসেছি অলরেডি এই কাজটা। তো এখন এখান থেকে চলে যাব পরের রাউন্ডে। পরের রাউন্ডটা যাওয়ার জন্য আমরা প্রথমে কি করব, তিনটি চেইন করে নেব এবং তিনটি চেইন একটি ডাবল ক্রোশে হিসেবে ধরে নেব। তিনটি চেইন করে নিলাম, কাজটাকে এখন ঘুরিয়ে নিচ্ছি। কাজটাকে ঘুরিয়ে নেওয়ার পরে এখন পরের ঘরে একটি ডাবল ক্রোশে করে নেব। এখনও কিন্তু পরের যে ডাবল ক্রোশে আছে তার মাথায় যে দুইটি সুতোর লুপ আছে সেখানে ডাবল ক্রোশে করে নিলাম। এবার তার পরের ঘরে আবারও একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এবার তার পরের ঘরে একটি ডাবল ক্রোশে করে নেব। এখানে মোট চারটি ডাবল ক্রোশে করব এবং প্রথমে যে তিনটি চেইন সেই তিনটি চেইন একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করলে মোট পাঁচটি ডাবল ক্রোশে হবে।
এই পাঁচটি ডাবল ক্রোশে কিন্তু বাটন ঘর হিসেবে কাউন্ট হবে। এখন যে পাঁচটি ডাবল ক্রোশে করে নিলাম এই পাঁচটি ডাবল ক্রোশে কিন্তু গলাটা শেষ না হওয়া পর্যন্ত, অর্থাৎ একদম শেষ যে রাউন্ডটা আছে সেই রাউন্ড পর্যন্ত কিন্তু আমরা বাটন ঘর এই পাঁচটি করে ডাবল ক্রোশেই করে নেব।
এবার এখানে একটু খেয়াল করবেন, এখানে আমরা এক্সট্রা করে কোনো চেইন নিচ্ছি না, না নিয়ে এক দুই দুইটি ঘর বাদ দিয়ে তিন নাম্বার যে ঘর আছে সেই ঘরের ভিতরে আমরা কি করব, পরপর দুইটি ডাবল ক্রোশে করব। একটি ডাবল ক্রোশে করলাম, আরও একটি ডাবল ক্রোশে করলাম। একই ঘরে দুইটি ডাবল ক্রোশে করার পরে একটি চেইন নিলাম। চেইন নিয়ে এখন ওই একই ঘরের ভেতরে আবারও পরপর মোট দুইটি ডাবল ক্রোশে করছি। দেখুন দুইটি ডাবল ক্রোশে একই ঘরে আবারও করলাম, ফলে এরকম একটি ঘর তৈরি হলো। এবার আবারও এখান থেকে দুইটি ঘর বাদ দিচ্ছি, বাদ দিয়ে তিন নাম্বার যে ঘর আছে সেই ঘরের ভিতরে আমরা পরপর দুইটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। তারপরে একটি চেইন করে নেব। একটি চেইন করে নিয়ে এই একই ঘরের ভিতরে আবারও পরপর দুইটি ডাবল ক্রোশে করে নেব। দেখুন এরকম হচ্ছে। আবারও এখান থেকে কি করব, পরের ঘরে কাজ করব। এখানে খেয়াল করবেন আমরা এক ঘর থেকে আরেক ঘরে যেতে কিন্তু কোনো এক্সট্রা চেইন নিচ্ছি না। এই যে দেখুন আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা কোনো চেইন না নিয়ে দুইটি ঘর বাদ দিচ্ছি, বাদ দিয়ে তিন নাম্বার যে ঘর আছে সেই ঘরের ভেতরে কিন্তু এখন পরপর দুইটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। একটি ডাবল ক্রোশে করলাম, আরও একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এবার চেইন করে নেব একটি, একটি চেইন করে নিয়ে, সরি এখানে দুইটি করে নিয়েছি, এখানে চেইন করে নেব কিন্তু একটি। তো একটি চেইন করে নিয়ে এই সেম ঘরের ভেতরে আবারও পরপর দুইটি ডাবল ক্রোশে করব। একটি ডাবল ক্রোশে করলাম, আরও একটি ডাবল ক্রোশে একই ঘরে করে নিলাম। ফলে দেখুন এরকম কিন্তু ঘর তৈরি হয়ে গেল। তো এইভাবে করে আবারও দুইটি ঘর বাদ দিয়ে তিন নাম্বার ঘরের ভেতরে আমরা একই রকম ঘর করে নেব। অর্থাৎ প্রথমে দুইটি ডাবল ক্রোশে করব, তারপরে একটি চেইন করে নেব এবং তারপরে আবারও দুইটি ডাবল ক্রোশে একই ঘরের ভেতরে করে নেব।
এরকম করেই এখন আমরা এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করে ফেলবো। যেভাবে এই চারটি আমি করে দেখিয়ে দিয়েছি এরকম করে এখন এই পুরো রাউন্ডটা কমপ্লিট করে ফেলবেন আপনারাও। অফলাইনে পুরোটা করে তারপরে ফিরছি। অফলাইনে পুরো রাউন্ড কমপ্লিট করেছি। দেখুন একদম শেষের যে ঘরগুলো আছে সেখানে করছি। তো এখানে এরকম হয়েছে, তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এই রাউন্ডটা কমপ্লিট করার পরে কিন্তু এরকম হয়েছে। তো এই যে এখানে মাঝখানে যে একটু ফ্রিল বা কুচি কুচি টাইপ হয়েছে, এগুলো নিয়ে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা এর পরের রাউন্ড যখন আমরা করব তখন ধীরে ধীরে এগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। এবার এখান থেকে দেখুন আমি এক দুই দুইটি ঘর বাদ দিয়ে তিন নাম্বার যে ঘর আছে সেই ঘরগুলোতে এখন আমি ডাবল ক্রোশে করে বাটন ঘর করব। তো এখানে আমার দুইটি ঘর বাদ দিলে তিন নাম্বার ঘর থেকে যদি বাটন ঘর করি তাহলে কিন্তু আমার একদম পাঁচটি বাটন ঘর থেকে যাচ্ছে। কিন্তু আপনাদের অনেকের হয়তো একটি বা দুইটি ঘর কম বা বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনারা কোনো ঘর বাদ দিয়ে অথবা কোনো ঘর বেশি করে নিয়ে, মানে একই ঘরে দুইটি করে ডাবল ক্রোশে করে এখানে পাঁচটি ডাবল ক্রোশে করে বাটন ঘরটা আপনারা তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, পরবর্তী রাউন্ডে আপনারা যখন কাজ করবেন তখন এটা ম্যানেজ হয়ে যাবে। তো দেখুন এখানে আমি বাটন ঘরের মোট পাঁচটি ডাবল ক্রোশে করে নিয়েছি, এরকম হয়েছে। চলে যাচ্ছি এখন পরের রাউন্ডে। পরের রাউন্ডটা আমরা স্টার্ট করছি তিনটি চেইন দিয়ে। তিনটি চেইন একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব বা ধরে নেব। তো তিনটি চেইন করার পরে কাজটাকে এরকম ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে এই যে পরের যে চারটি ডাবল ক্রোশে আছে প্রত্যেকটার মাথায় একটি করে ডাবল ক্রোশে করছি। তো দেখুন এটা কিন্তু আমাদের বাটন ঘর হিসেবে কাউন্ট হবে একদম শেষ অবধি। তো এরকম করে প্রত্যেকটা ঘরের ভিতরে এখন একটি করে ডাবল ক্রোশে করে নিচ্ছি। এখানে পাঁচটি ডাবল ক্রোশে কমপ্লিট হয়ে গেল। এবার দেখুন এখান থেকে এই রাউন্ডটা একদম ইজি। এখানে বাটন ঘর করার পরে আমরা এক্সট্রা করে কোনো চেইন নিচ্ছি না, না নিয়ে এখন কি করব, ওই যে পরের যে একটি চেনের গ্যাপ আছে, এই যে দেখুন আমরা যে ঘর তৈরি করেছি সেই ঘরের ভিতরে যে একটি চেনের গ্যাপ, এই গ্যাপের ভিতরে এখন কাজ করব একইভাবে। অর্থাৎ প্রথমে দুইটি ডাবল ক্রোশে করব, তারপরে একটি চেন নিব এবং আবারও দুইটি ডাবল ক্রোশে এই একই ঘরের ভিতরে করব। তো দুইটি ডাবল ক্রোশে করে একটি চেন নিয়েছি। এবার আবারও পরপর দুইটি ডাবল ক্রোশে এই একই ঘরের ভিতরে করে নিচ্ছি। সেমভাবে আবারও পরের ঘরে প্রথমে দুইটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এবার একটা এক্সট্রা চেইন নিব, সেম ঘরের ভিতরে আবারও দুইটি ডাবল ক্রোশে করে নেব। এরকম হচ্ছে। একইভাবে আবারও পরের যে ঘর আছে সেই ঘরের ভিতরে প্রথমে দুইটি ডাবল ক্রোশে করে নেব। দুইটি ডাবল ক্রোশে করার পরে এবার একটি চেইন করে নেব। আবারও সেম ঘরের ভিতরে পরপর দুইটি ডাবল ক্রোশে করে নেব।
একদম ইজি। আগের রাউন্ডের যে প্যাটার্নটা করেছি সেই প্যাটার্নের মতোই কিন্তু এখন করে নিচ্ছি, শুধুমাত্র একটি চেনের গ্যাপে, অর্থাৎ আগের রাউন্ডে যে প্যাটার্নটা করেছি সেই প্যাটার্নের ভিতরেই কিন্তু এখন আমরা কাজটা করছি। তো এই রাউন্ডটা কিন্তু এভাবে করেই আমরা কমপ্লিট করে ফেলবো। তারপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কীরকম হবে। এরকম হচ্ছে। এরকম করে এখন এই পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিব। তারপরের রাউন্ডটা আবার কিভাবে করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন পুরোটা প্রায় কমপ্লিট করেছি। এখন এই যে বাটন ঘরটা আছে সেই বাটন ঘরটা করে নিচ্ছি, অর্থাৎ পাঁচটা ডাবল ক্রোশে যে ছিল আগের রাউন্ডে প্রত্যেকটার মাথার উপরে একটা করে ডাবল ক্রোশে করে এখানে বাটন ঘরটা আমরা তৈরি করে নিচ্ছি। বাটন ঘর কমপ্লিট হয়ে গিয়েছে। এবার তিনটি চেন করে নিলাম, কাজটাকে ঘুরিয়ে নিয়ে আবারও আমরা বাটন ঘরটা করে নিচ্ছি। এখানে বাটন ঘর কমপ্লিট করে নিয়ে এখন পরের যে কাজটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। সেটাও কিন্তু একদমই ইজি। দেখুন আগের রাউন্ডটা যেভাবে করেছি এই রাউন্ডটা কিন্তু একইভাবে করব। তো তার আগে একটু আপনাদেরকে দেখিয়ে দেই, এই রাউন্ডটা কমপ্লিট করার পরে কিন্তু এরকম হয়েছে। তো যাই হোক, এখন পরের রাউন্ডটা স্টার্ট করে দিচ্ছি। তো এখান থেকে আবারও কোনো চেইন না নিয়ে দেখুন ওই যে আগের রাউন্ডে যে একটি চেনের গ্যাপ আছে এই রাউন্ডে কিন্তু এই একটি করে চেনের গ্যাপের ভিতরেই কাজটা করব। তো আগের রাউন্ডটা যেভাবে করেছি এই রাউন্ডটা একদম সেম টু সেম করব। প্রথমে দুইটি ডাবল ক্রোশে করে নিচ্ছি, তারপরে একটি চেন করে নিয়ে আবারও সেম ঘরের ভিতরে দুইটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। তারপরে আবারও দেখুন পরের যে ওয়ান চেনের গ্যাপ আছে সেখানে প্রথমে দুইটি ডাবল ক্রোশে করে নিচ্ছি, তারপরে একটি চেন করে নিয়ে সেম ঘরের ভিতরে আবারও দুইটি ডাবল ক্রোশে করে নিয়ে আমরা একইভাবে কিন্তু এই রাউন্ডটা কমপ্লিট করে ফেলব। তো এরকম হচ্ছে, আবারও পরের ঘরে একইভাবে করে নেব। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ইজি। তো এখন আমরা এই রাউন্ডটা এরকম কমপ্লিট করব। কমপ্লিট করে এর পরের রাউন্ডটা আপনাদেরকে দেখিয়ে দেব যে পরের রাউন্ডটা কিভাবে করব। দেখুন অফলাইনে পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি এবং এই রাউন্ডটা কমপ্লিট করার পরে আবার যে এখন নতুন রাউন্ডটা স্টার্ট করব তার জন্য এখানে বাটন ঘরটা তৈরি করে নিয়েছি। আর এখানে একটু খেয়াল করবেন আগের রাউন্ডটা বা আগে যে তিনটা রাউন্ড করেছি সেই তিনটা রাউন্ড কিন্তু একইভাবে করেছি। আর এই রাউন্ডে এসে দেখুন এই যে এখানে একটা চেন করে নিচ্ছি। দেখুন একটা চেন নিলাম, এর আগের রাউন্ডগুলোতে কিন্তু এখানে কোনো চেন নেইনি। এবার চেন নেওয়ার পরে পরের যে একটা চেনের গ্যাপ আছে সেই গ্যাপের ভিতরে একইভাবে প্রথমে দুইটি ডাবল ক্রোশে, তারপরে একটি চেন, আবারও পরপর দুইটি ডাবল ক্রোশে করে নিচ্ছি।
এবার একটু খেয়াল করবেন, আগের রাউন্ডগুলোতে কিন্তু আমরা এই যে দুইটি ঘরের মাঝখানে কোনো চেইনের গ্যাপ নেই নাই। এবার কিন্তু দেখুন আমরা এখানে একটা চেন নিচ্ছি, একটা চেন নিলাম, নিয়ে পরের যে ঘর আছে সেই ঘরের ভিতরে একইভাবে আমরা একটা ঘর তৈরি করব। অর্থাৎ প্রথমে দুইটি ডাবল ক্রোশে একটি চেন, তারপরে আবারও দুইটি ডাবল ক্রোশে একই ঘরের ভিতরে করে সেম একটা ঘর তৈরি করে নিচ্ছি এখানে। তারপরে আবারও একটা চেন নিলাম, নিয়ে পরের ঘরে আমরা একইভাবে আবারও ঘর তৈরি করে নিচ্ছি। তারপরে আবারও এখান থেকে একটা চেইন করে নেব। এই রাউন্ডটা কিন্তু আগের যে রাউন্ডগুলো আছে সেমভাবেই করব, শুধুমাত্র দেখুন এই যে মাঝখানে, এই যে মাঝখানে এখানে একটা করে চেইন বাড়তি করে নিচ্ছি।
আর এরকম করে এখন আমরা এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করব। আর এই সেম প্যাটার্ন ফলো করে শুধু এই রাউন্ড না, এরপরে আরও তিন চারটা রাউন্ড আমি সেম প্যাটার্নেই করব। অর্থাৎ এই একইভাবে করব, শুধুমাত্র মাঝখানে একটা করে চেন বাড়তি করে করে নেব। এভাবে করে এখন আমি অফলাইনে আরও তিন চারটা রাউন্ড কমপ্লিট করে তারপরে ফিরছি।
অফলাইনে আমি এতদূর পর্যন্ত করে এসেছি, তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট আটটি রাউন্ড করেছি। আটটি রাউন্ড করার পরে তো প্রথম যে তিনটি রাউন্ড ছিল এই তিনটি রাউন্ডে আমরা মাঝখানে কোনো চেইন নেইনি, আর পরের যে রাউন্ডগুলো ছিল বাদ বাকি পাঁচটা রাউন্ডে আমরা কিন্তু মাঝখানে একটা করে চেইনের গ্যাপ দিয়েছি। এই হলো তফাৎ। তো চলে যাচ্ছি এখন আমরা পরের যে রাউন্ড আছে সেই রাউন্ডে।
এই রাউন্ডে দেখুন অলরেডি বাটন ঘর আমরা করে নিয়েছি। এবার এখান থেকে একটু খেয়াল করবেন, এখানে এসে একটা চেইন করে নিচ্ছি। একটা চেন শুধু আমরা এই রাউন্ডে এখানেই করব। চেন করার পরে পরের যে ওয়ান চেনের গ্যাপ আছে সেখানে দেখুন একটা সিঙ্গেল ক্রোশে করলাম। এখানে সিঙ্গেল ক্রোশে করার পরে এখান থেকে আর এক্সট্রা কোনো চেইন নিচ্ছি না, না নিয়ে পরের যে আমাদের ঘর আছে সেই ঘরের ভিতরে এখন আমি ডাবল ক্রোশে করে নিচ্ছি। একটি ডাবল ক্রোশে করে নিলাম, সেম ঘরের ভিতরে আরও একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি, দুই, আর একটি করে নিচ্ছি, তিন, আরও একটি করে নিচ্ছি, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, মোট নয়টি ডাবল ক্রোশে দেখুন এ ঘরের ভিতরে করে নিলাম। ফলে এরকম একটা সুন্দর প্যাটার্ন তৈরি হলো। এখানে খেয়াল করবেন আমি কিন্তু আবারও কোনো চেইন নেব না, না নিয়ে যে পরের যে এক চেনের গ্যাপ আছে সেখানে একটি সিঙ্গেল ক্রোশে করছি। সিঙ্গেল ক্রোশে করে এখান থেকে আবারও কোনো চেইন নিচ্ছি না, খেয়াল করবেন এখানে কিন্তু কোনো চেইন নিচ্ছি না, না নিয়ে এই যে পরের যে আমাদের ঘর আছে সেই ঘরের ভিতরে আবারও নয়টি ডাবল ক্রোশে করব। তো দুইটি ডাবল ক্রোশে করলাম, তিন, চার, পাঁচ, ছয়,
সাত, আট, নয়। এখানেও মোট নয়টি ডাবল ক্রোশে করে নিলাম। আবারও পরের যে ওয়ান চেনের গ্যাপ আছে সেখানে একটি সিঙ্গেল ক্রোশে করছি। দেখুন এরকম হচ্ছে। আবারও এখান থেকে পরের যে ঘর আছে সেই ঘরের ভিতরে নয়টি ডাবল ক্রোশে করব। তো এখানে আমরা কিন্তু এই রাউন্ডটা এরকমই করব, প্রত্যেকটা ঘরের ভিতরে নয়টি ডাবল ক্রোশে করব এবং তার পরের যে স্টিচটা আছে সেখানে একটি সিঙ্গেল ক্রোশে করব, তারপরের ঘরে নয়টি ডাবল ক্রোশে এবং তার পরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশে। তো এরকম করে কিন্তু আমরা এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করে ফেলবো। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে নয়টি ডাবল ক্রোশে করার পরে সিঙ্গেল ক্রোশে করলাম, ফলে দেখুন এরকম হচ্ছে।
আমি আরও একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি যারা নতুন আছেন তাদের জন্য। দেখুন এই যে তিনটি ঘর করেছি সেমভাবে কিন্তু আমি সবটাই করব। অর্থাৎ দেখুন এই যে ঘর, এই ঘরের ভিতরে নয়টি ডাবল ক্রোশে করব, তারপরে যে এই যে ওয়ান চেনের গ্যাপ, এই গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশে, তারপরে আবার নয়টি ডাবল ক্রোশে একটি সিঙ্গেল ক্রোশে, এরকম করে এই পুরো রাউন্ডটা কমপ্লিট করব। একইভাবে কোনো জায়গায় কোনো চেন টেন কিচ্ছু নিব না এক্সট্রা। বাট এই যে এখানে এসে বাটন ঘরটা দেখুন, এই যে এখানে যেরকম আমরা বাটন ঘর করার পরে একটি চেন নিয়ে সিঙ্গেল ক্রোশে করেছিলাম, এই পাশে এসে কি করব আমরা নয়টি ডাবল ক্রোশে করার পরে এখানে যে সিঙ্গেল ক্রোশে করব, তারপরে একটি চেন নিয়ে বাটন ঘরটা করব। ব্যাস, এই দুই বাটন ঘরের সামনে শুধুমাত্র আর পিছনে একটি করে চেইন হবে, তাছাড়া আর কোথাও কোনো চেইন হবে না। এখন এভাবে করে পুরো রাউন্ডটা কমপ্লিট করে তারপরে ফিরছি। দেখুন অফলাইনে আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি এবং এই যে এখানে যে বাটন ঘর, এখানে যেটা বলেছিলাম আর কি, নয়টি ডাবল ক্রোশে করার পরে একটি সিঙ্গেল ক্রোশে করেছি, তারপরে একটি চেন নিয়েছি, নিয়ে পাঁচটি ডাবল ক্রোশে করে বাটন ঘর কমপ্লিট করেছি। তো আমাদের গলাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে এখন একটু ভালো করে দেখাই যে গলাটা তৈরি হওয়ার পরে কেমন হয়েছে দেখতে। দেখুন এরকম হয়েছে গলাটা তৈরি করার পরে, আর প্যাটার্নটাও কিন্তু বেশ সুন্দর লাগছে, যদিও খুবই সিম্পল। এখন আপনারা এর উপরে কি করবেন, ফ্লাওয়ার বসাতে পারেন, পাতা বসাতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো একটা, দুইটা, তিনটা, চারটা যেরকম ইচ্ছা বসাইতে পারেন।
তো নেকের সাথে আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ফুল বসিয়ে নিতে পারেন। আমি এখানে কি করেছি, মাঝখানে যে ফ্লাওয়ারটা দিয়েছি সেটা একটু বেশি পাপড়ির দিয়েছি, আর দুই পাশে একটু ছোট পাপড়ির ফুল মানে কম পাপড়ির ফুল দিয়েছি। আর এই ফুলের টিউটোরিয়ালটি আমার চ্যানেলে নাই, পাতার টিউটোরিয়ালটি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। আর যদি এই সেম ফুলের টিউটোরিয়াল চান তাহলে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, না হলে আপনারা যে কোনো ধরনের ফুলই কিন্তু এখানে বসিয়ে নিতে পারবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো টিউটোরিয়ালে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।